আন্তরিক প্রীতি ভালোবাসা। আর সকলে তাড়াতাড়ি লাইভে চলে আসো। চ্যানেলে নতুন আসলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, ঠিক আছে? নতুন চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব বন্ধ করে নাও, যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান জয়েন হতে পারো। শুভ জন্মাষ্টমী জানাই সকলকে শুভেচ্ছা। শুভ জন্মাষ্টমী জানাই সকলকে শুভেচ্ছা। আজকে ওয়েদারটাও ভালো আছে, সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখা যাচ্ছে, আবহাওয়া রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আকাশটা খুব সুন্দর লাগছে। দেখো, শুভ জন্মাষ্টমী জানাই সকলকে শুভেচ্ছা। দেখো তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। বিউটিফুল ওয়েদার লাগছে আজকে, সত্যি অপূর্ব একটা ওয়েদার। আকাশটা পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ। দারুণটা লাগছে, আকাশটা পরিষ্কার আছে ভালোই। গুড মর্নিং, শুভ জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী। শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই, শুভ জন্মাষ্টমী। Please like, comment, subscribe. শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই। কার কার বাড়িতে পুজো হচ্ছে? শুভ জন্মাষ্টমীর একরাশ প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। শুভ জন্মাষ্টমী সকলকে জানাই, শুভ জন্মাষ্টমী। তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো। চ্যানেলে নতুন আসলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই সকলকে। শুভ জন্মাষ্টমী। Like, comment, subscribe, please comment করুন সবাই। সকলকে জানাই শুভ জন্মাষ্টমী আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। কালকের কার কার বাড়ি পুজো তো হচ্ছে কমেন্ট করে জানান। আকাশটা আজকে পরিষ্কার আছে, সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখা যাচ্ছে, ঠিক আছে, অসাধারণ একটা শুভ জন্মাষ্টমী সকলকে জানাই। সবাই কেমন আছেন বলুন? কার কার বাড়িতে পুজো হচ্ছে লাইক করুন। লাইকটা তুলে নিলেন কেন? লাইকটা করুন। শুভ জন্মাষ্টমী লাইক করুন, কমেন্ট করুন। শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই সকলকে। দেখুন আজকের পরিষ্কার আকাশ আছে।
উইশ you Shubho Janmashtami. আচ্ছা, good morning, good morning Ashu, Ashu ভাই, হ্যাঁ আশু ভাই, হ্যাঁ good morning, like comment subscribe ভাই। তুমি আশু ভাই এলে খুবই ভালো লাগছে, ঠিক আছে? লাইক করে দাও ভিডিওটা, ডবল টাচ করে স্ক্রিনে, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও। শুভ জন্মাষ্টমী, আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। স্ক্রিনে ডবল টাচ করে ভিডিওটা লাইক করো, নতুন আসলে চ্যানেলে সাবস্ক্রাইব করে বন্ধু করো, ঠিক আছে? আর লাইভে থাকো, তোমরা চলে যাবে না। কালকের ভাই লাইভে থাকতে থাকতে বিকালে চলে গেলে কেন, খারাপ লাগলো। আমরা হচ্ছে ট্রেনটা যাচ্ছিলো, ট্রেনটার জন্য নেটটা একটু সমস্যা হয়ে গেছিলো। শুভ জন্মাষ্টমী জানাই সকলকে শুভেচ্ছা। কেমন আছো? ভালো। আশু ভাই কেমন আছো? সকলে তাড়াতাড়ি লাইভে হয়ে যাও, কমেন্ট করে জানাও। নতুন আসলে সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও, ঠিক আছে? আর কমেন্ট করো সবাই। দেখো আজকের পরিবেশটা খুব সুন্দর লাগছে, বিউটিফুল পরিবেশ, দারুণ লাগছে, অসাধারণ একটা পরিবেশ আজকে। শুভ জন্মাষ্টমী শুভেচ্ছা জানাই আশু ভাই। শুভ জন্মাষ্টমী অল my friend, শুভেচ্ছা সকলকে। কেমন আছো ভাইয়া? ভাইয়া তোমাদের ওখানে জন্ম হচ্ছে না, কি হলো ভাই? এক নাস্তা করছি, খাওয়া দাওয়া করলে বলো আজকে। না নাস্তা করিনি, কিছু খাইনি ভাই, কিছু খাইনি। জন্মাষ্টমী হচ্ছে আমাদের এখানে বলতে মানে হ্যাঁ পুজো হয় জন্মাষ্টমী, একটা মন্দির আছে ওখানে পুজো হয় ভাই। আশু ভাই আমি মোটামুটি আছি, মোটামুটি আছি ভাই। আমার ফোনটা একটু পুরনো হয়ে গেছে তো একটু চিন্তায় আছি। ভালো ভিডিও চেষ্টা করছি, একটা ভালো ফোন হলে। একটু সমস্যা আছে টাকা পয়সা। ভাই তুমি কেমন আছো আশু ভাই? জন্মাষ্টমী হচ্ছে হচ্ছে হচ্ছে। খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া হয়নি আশু ভাই, খাওয়া দাওয়া হয়নি। সকলে যারা যারা দেখছি স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। শুভ জন্মাষ্টমী শুভেচ্ছা জানাই সকলকে। আর চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করে বন্ধু করো, কমেন্ট করে জানাও সবাই। আশু ভাই জন্মাষ্টমী হচ্ছে আমাদের এখানে মন্দির আছে, ওখানে হয় প্রতি বছর। খাওয়া দাওয়া হয়নি এখনও। ও কাজ করছো ভালো, তুমি আসো খুব ভালো, তুমি আসলে ভালো লাগে বেশ ভাই, তুমি আসলে ভালো লাগে বেশ ভাই। ভালো ভালো বড় হও, আমাদেরকে গিফট ফিফট পাঠাও, উপহার পাঠাও, বড় হও, ভালো কাজ করো, ভালো লাগবে। ব্যাঙ্গালোরে আছো না তুমি?
ভাই আমি এখানে থাকি, কলকাতার আশেপাশে থাকি ভাই। কলকাতা পুরো না, পুরো কলকাতার কাছাকাছি থাকি। আসু ভাই। সবাই যারা যারা দেখছো চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে বন্ধু করো, ঠিক আছে? সাবস্ক্রাইব করে বন্ধু করো, চ্যানেলে নতুন আসলে লাইক করো, সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও সবাই। আশু এক্সো thank you ভাই, লাভ জানাচ্ছ, ভালোভাবে কাজ করো, গিফট ফিফট পাঠাও, দাদার জন্য গিফট ফিফট পাঠাও, ভালোভাবে কাজ করো। লাভ পাঠাচ্ছে, খুব ভালো লাগলো, তোমাকেও জানাই আন্তরিক ভালোবাসা। আমি তো ব্যাঙ্গালোরে আছি, আমাদের এখানে জন্মাষ্টমী হচ্ছে না ভাই। আসামে জন্মাষ্টমী ওখানে হয়নি, এখানে হয়নি। ও হ্যাঁ, ওখানে তো ব্যাঙ্গালোর, ওখানে বাঙালি কম থাকে, আমাদের এখানে হয়, ওয়েস্ট বেঙ্গলে হয়। এখানে ব্যাঙ্গালোর আছে, ওখানে তো বাঙালি নেই ওখানে। হ্যাঁ, ওখানে জন্মাষ্টমী হয় না। আমাদের এখানে হয়, জন্মাষ্টমী হয়। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, হ্যাপি জন্মাষ্টমী ভাই, জয় শ্রীকৃষ্ণ, হ্যাপি জন্মাষ্টমী। ব্যাঙ্গালোরে আছো, কাজ বাজ করছো, নিজের দোকান খুলেছো, খুব ভালো লাগলো শুনে, জানো। নিজের দোকান খুলেছো, ভালো লাগলো। বড় হও, আরও ভালো ব্যবসা হোক তোমার। বিশু তোমাকে শুভকামনা রইলো তোমার, যাতে ব্যবসা ভালো হয়। সবাই যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে বন্ধু করো, আর চ্যানেলে নতুন আসলে কমেন্ট করে জানাও। হ্যাঁ, আমি তো কালী পুজোর সময় বাড়িতে যাব। কালী পুজোতে, ও কালী পুজোতে সময় বাড়িতে যাবে, ও তাই, তাই। কালী পুজোর সময় বাড়িতে যাবে, বাহ খুব ভালো তো। সন্দীপ মণ্ডল দাদা কেমন আছেন? সন্দীপ মণ্ডল দাদাকে গুড মর্নিং, সব অনেক অনেক ভালোবাসা রইল। হ্যাঁ দাদা, অনেক অনেক ভালোবাসা। শুভ জন্মাষ্টমী দাদা, শুভ জন্মাষ্টমী। আপনি কেমন আছেন দাদা? সন্দীপ দাদা কেমন আছেন? বাড়িতে কি পুজো হচ্ছে? আপনি তো মানে গড়িয়ায় থাকেন মনে হয় যত সম্ভব। গড়িয়া বেশি দূরের নয় আমাদের বাড়ির এদিকে। ভাই শুভ জন্মাষ্টমী শুভেচ্ছা তোমাকেও জানাই। Thank you দাদা। বাড়িতে কি পুজো হচ্ছে ভাই? কেমন আছো? আমি মোটামুটি আছি দাদা, মোটামুটি আছি, মোটামুটি আছি। চ্যানেলটা একটু যদি ভালো হয়।
দাদা মানে বন্ধু করলে কি, বন্ধু করলাম ব্যাক দিলাম এরকম লিখলে কি বন্ধু কেটে যায়? ইউটিউবের কি রুল আছে এরকম কোনো? কালকে আমি একজন বলছিল, একজনের লাইভ গেছিলাম, ছেলে কেমন আছে, ছোট্ট ছেলে কেমন আছো, ছোট্ট ছেলে কেমন আছো, ছোট্ট ছেলে খাওয়া দাওয়া হবে হয়ে গেছে তোমাকে, তোমায় বলো। আশু ভাই কি খেলে, খাওয়া দাওয়া কি করলে সকালে? আমি খাইনি এখনো। আশু ভাই সকালে কি ব্রেকফাস্ট হলো? এখন 15 দিন তুমি যাই করো বন্ধু কাটবে, একদম সঠিক কথা বুঝিয়ে দিলাম। সবার হচ্ছে, তোমারও হবে কম আর বেশি। হ্যাঁ কেন দাদা বন্ধু কাটছে কিন্তু মাঝে মাঝে, কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। বন্ধু কেটেছে কিছু কিছু, কেন ওরকম বুঝতে পারছি না। আলুর মটর ভাজা আর হচ্ছে মুগ ডাল আর বুঝেছি, ভালো খাবার খেয়েছো তো। একটু প্রাকৃতিক পরিবেশ দেখায়। বাহ, খুব ভালো খাবার খাওয়া হয়েছে তো আশু ভাই। আজ ওয়েদারটাও খুব সুন্দর আছে, প্রাকৃতিক পরিবেশ মানে আবহাওয়াটা খুব সুন্দর, আকাশটা সত্যি অসাধারণ লাগছে আজকের। আজকের আবহাওয়াটা খুব ভালো লাগছে। এটা কেন কাটছে বুঝতে পারছি না সন্দীপ দাদা, সবার হচ্ছে তো শুনলাম। কালকের একজন বললো ওনার 50 না 55টা কেটে গেছে। আমারও মাঝে মাঝে আগে কয়েকদিন দেখি কাটছে কয়েকটা, কেন হচ্ছে বুঝতে পারছি না। ইউটিউবে কি নিয়ম আছে তো? ও আচ্ছা আচ্ছা, বন্ধু ভুল করলে কেটে যায়, ও আচ্ছা আচ্ছা, বুঝেছি। ঠিক আছে দাদা বুঝেছি। এরকম রুল আছে, এটা জানতাম না এটা। না কালকেরে বলছিল একজন, আমি লাইভে বসছিলাম বিকালে, তো বলছিল বন্ধু কাটছে। সত্যি কথা, একটা বন্ধু মাঝে মাঝে খুব খাটে বসে, খারাপ লাগে। হুম, আমাদের ওখানে খুব বৃষ্টি হচ্ছে ভাই, রোদ নাইকো বৃষ্টি গো কালকে থেকে। হ্যাঁ, আর এখানেও বৃষ্টি হয়েছে কালকে রে, আজকেরে হয়নি, আজকেরে পরিষ্কার আবহাওয়া আছে। আশু ভাই এখানে আজকের পরিষ্কার আবহাওয়া আছে।
আশু ভাই, ওটা বুঝতে পারলাম না, তুমি বললে যে নিউ ভাইয়া সত্যি কথা এটা, আমার বন্ধু মাঝে মাঝে খুব খাটে বসে, তোমার মা সাবস্ক্রাইব করে আবার ওটাকে খুব খারাপ লাগে। এখানে পরিষ্কার আবহাওয়া আছে, খুব সুন্দর লাগছে আজকের। আজকের বৃষ্টি হয়নি আশু ভাইয়া, কিছু বোঝার নেই। ও আচ্ছা আচ্ছা সন্দীপ দাদা, ব্যাপারটা বুঝলাম। বুঝলাম দাদা, বুঝলাম ব্যাপারটা, হ্যাঁ সন্দীপ দাদা বুঝলাম ব্যাপারটা এরকম হচ্ছে, হ্যাঁ আমাকে অনেকে বলেছে, আমারও কিছু কিছু কেটেছে। এই সত্যি পরিবেশটা খুব ভালো লাগছে, বুঝেছো? আমাকে একটু বলো ভাইয়া, মোবাইল কি বুঝেছো আমাকে? তো আমার সাবস্ক্রাইব মাঝে মাঝে খাঁটি বুঝছো বন্ধু, আবার উঠাইনি এটা কি? ইউটিউবের নিয়ম এটা ভাই, আশু ভাই, মাঝে মাঝে বন্ধু ঠিকঠাক দুজনের ঠিকঠাক আন্ডারস্ট্যান্ডিং না, দুজন ধরো তুমি একজনকে বন্ধু পাঠালে সে যদি ব্যাক না দেয়, হট করে না দেয়, হট করে ইউটিউবের সাবস্ক্রাইবটা কেটে নেয় তোমার, ঠিক আছে, সাবস্ক্রাইবটা কেটে নেয়, ওই জন্য বন্ধু নির্বাচন ভালোভাবে করা দরকার এটাই। আশু ভাই ব্যবসা কেমন চলছে? তোমার তো নিজের দোকান খুলেছো ব্যাঙ্গালোরে। কারণ আছে, কারণ যোগাযোগ সবার থাকে, একটাই কথা। ও আচ্ছা আচ্ছা সন্দীপ দা ঠিক আছে, কিন্তু কমে যাচ্ছে, মানে অনেকের কমে গেছে। ধরুন একজন কালকে বলছিল 705টা বন্ধু ছিল, 655-এ চলে এসেছে, এটাই আমাকে বলছিল। ভালোই চলছে, thank you ভাই, আরও বড় হও আশু ভাই, আরও বড় হও, thank you ভাই। হ্যাঁ সেটাই বুঝতে পেরেছি। হ্যাঁ সন্দীপ দাদা, হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ বুঝলাম, ভালো বন্ধু দরকার আসলে এখন, মানে সবাই, বুঝলাম সন্দীপ দাদা বুঝলাম, সব মানুষ সমান হয় না, কিছু কিছু মানুষ ভালো থাকে না।
হ্যাঁ দাদা ঠিক আছে, হ্যাঁ বুঝলাম, হ্যাঁ এটা ঠিক, মানুষ বদমাস, মানুষই খারাপ। না দেখছিলাম আর আমাকে বেসলাম একজন বলছিল, আমারও দেখি কিছু কিছু বন্ধু কাটছে। আমি বুঝে গেছি ব্যাপারটা। এবার ব্যাপারটা সবার সাথে সম্পর্কটা ভালো রাখা দরকার, সবাই সমান হয় না। আশু ভাই খুবই ভালো লাগলো ভাই, যে তোমার আরও বড় হও, খুব ভালো লাগছে আশু ভাই। আর লাইভে এসো, তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগে ভাই, সত্যি নিজের একটা সম্পর্ক মনে হয়, ঠিক আছে। ভালো মানুষই দরকার, জানেন এখন খুব কম ভালো মানুষ পাওয়া যায়। সন্দীপ দাদা খুব ভালো, মনে হয় উনি, ওনার লাইভে যাই আমি, ভালো লাগে বেশ। হ্যাঁ হ্যাঁ, ঠিক। সন্দীপ দাদা এমনি ভালো মানুষ, খারাপ না, ওনার সাথে অনেক দিনের পরিচয় আছে মোটামুটি। উনি, আমি একদিন সকালে লাইভ করেছিলাম, উনি একবার ঢুকেছিল, ঠিক আছে, ওইভাবে পরিচয় হয়েছিল। আজ থেকে মনে হয় দেড় দু মাস আগে হয়েছে পরিচয় ওনার সঙ্গে। খুব ভালো লেগেছে ওনার থেকেও কিছু কিছু শিখেছি, যেমন ব্লু কীভাবে দেয়, ব্লুর ব্যাপারে, ঠিক আছে, এটা শিখেছি ব্যাপারটা। এই যে আজকের ওটা কনফিউশন হলো, কাটছে কেন বন্ধু, আমাকে একজন জিজ্ঞেস করছিল। একজন বললো ব্যাক লিখতে নেই, ব্যাক লিখলে কেটে যাবে, উনি হয়তো জানে না ঠিকঠাক। তাই আশু ভাই, হ্যাঁ এটা ঠিক দাদা, হ্যাঁ সন্দীপ দা এটা ঠিক, বাইরের লোক তো ফায়দা, নিজের সম্পর্ক না থাকলে বাইরের লোক ফায়দা নেবে, এটা ঠিক। ইউটিউব ইউটিউব করে না, এটা ঠিক। সন্দীপ দা ভালোবাসা জানাচ্ছি।
ওই লেবুটা যদি তাও আমি তুলে দিয়ে দিতাম কাজ হতো।
সন্দীপ দা ভালোবাসা জানাচ্ছে, thank you. আশু ভাইও ভালোবাসা জানাচ্ছে, ভালো। ব্যাপারটা বুঝলাম, এরম হচ্ছে ইউটিউবে, এরম নিয়ম আছে কিছু কিছু হয়। ভালো মানুষ দরকার, এবার বুঝে গেছি, ভালো মানুষ দরকার কিছু কিছু। ও ভিডিও আপলোড করার পর কখন ইউটিউব থেকে বেরিয়ে যাবে না, 10 মিনিটের জন্য থাকবে, তো তোমার ভালো চ্যানেলটা অনেক ভালো হবে। ভালো থেকো ভাই, আমি চলে যাচ্ছি, কাজ করে দেবে, ডাকতে পারবো না, টাটা। কাজ করে দেবে, ডাকতে পারবো না, টাটা। আশু ভাই চলে যাচ্ছ, খারাপ লাগছে ভাই। আশু ভাইয়ের খারাপ লাগছে, তুমি থাকলে ভালো লাগে। আশু ভাই, আশু ভাই বিকালে আসবে তাহলে, বিকালে। আশু ভাই বিকালে আসবে, বিকালে, ঠিক আছে? 4:30 থেকে 5টার মধ্যে আসবো লাইভে, ঠিক আছে? আজকে রে আশু ভাই, ঠিক আছে, 4:30 থেকে 5টার মধ্যে লাইভে আসবো, বিকালে আসবে তাহলে তুমি। আশু ভাই 4:30 থেকে 5টার মধ্যে লাইভে আসবে, বিকালে আসবে তো? চলে যাচ্ছ, খারাপ লাগছে, বেশ ছিলে ভালো লাগছিল বেশ কথাবার্তাগুলো। ও ইউটিউব আপলোড করে 10 মিনিট থাকতে হয়। ভালো থেকো। আচ্ছা ঠিক আছে দাদা, সন্দীপ দাদা, সন্দীপ দাদা ঠিক আছে, ভালোবাসা জানাচ্ছি আপনাকেও, ভালোবাসা নাই না। আমি বিকাল টাইম পাবো না, বিকালে আমার কাজ আছে, বিকালে একটা আমার ফ্রেন্ডের বাড়ি, টাইম নেই ভাই, সরি ভাই। ও আচ্ছা, বিকালে, বিকালে টাইম নেই। কখন ফাঁকা থাকবে সন্দীপ ভাই? সন্দীপ ভাই ফাঁকা কখন? তুমি ছিলে ভালো লাগছে সন্দীপ আর ইয়ে আশু ভাই। সন্দীপ দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ। যান দাদা, আপনি যান, কাজ আছে, যান। অসংখ্য, আপনি এলেন, এটাই ভালো লাগলো, আপনি কিছু কিছু টিপস দিলেন, ভালো লাগলো, শিখলাম, ধন্যবাদ জানাই আপনাকে। আপলোড করার পর 10 মিনিট থাকতে, বুঝলাম অনেকটা। আশু ভাই থাক, একটু থাকো না, ভালো লাগছে তোমার সাথে কথা বলে। সন্দীপ দাদা তো চলে যাচ্ছে, কাজ আছে ওনার। যাক, আপনি আসলেন, ভালো লাগলো, কিছু কিছু জানতে পারলাম ব্যাপারে, ভালো লাগলো, কিছু কিছু শিখি আপনার কাছ থেকে। ঠিক আছে, গুরুদেব মানুষ আপনি। আশু ভাই থাকো, একটু থাকো, খুব ভালো লাগছে তোমার সঙ্গে কথা বলতে। নিমন্ত্রণ আছে, বিয়ে বাড়ি যাবে সেটাই।
আশু ভাই, পিএনডি গেমার মানে প্রীতম, হ্যালো প্রীতম, হ্যালো প্রীতম, কেমন আছো বলো? পরীক্ষা কেমন হলো? আজকে তো শুভ জন্মাষ্টমীর আন্তরিক প্রীতি ভালোবাসা জানাই তোমাকে। আশু ভাইয়ের সঙ্গে কথা হচ্ছিলো, খুব ভালো লাগছিল আশু ভাই তোমার সঙ্গে। হ্যালো প্রীতম, পিএনডি গেমার প্রীতম, কেমন আছো? পড়াশোনা কেমন চলছে? পরীক্ষা কেমন হলো? আজকে তো স্কুল ছুটি আছে, শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। বাড়িতে কি রান্না হচ্ছে, খেয়েছো কি সকালে কিছু ব্রেকফাস্ট? ভালো আছি, তুমি কেমন আছো? আমি আছি মোটামুটি প্রীতম ভাই, পিএনডি গেমার প্রীতম ভাই, আমি মোটামুটি আছি। আশু ভাই চলে গেলে খুব খারাপ লাগলো, আশু ভাইয়ের সঙ্গে ভালো লাগে কথা বলতে। আজকের বাড়িতে পুজো হচ্ছে প্রীতম ভাই? আশু ভাইকে খুব ভালো লাগলো। আশু ভাই, আশু ভাই আছো, এটা খুবই ভালো লাগলো। আশু ভাই, আশু ভাইয়ের সঙ্গে ভালো লাগে, বেশ কথা বলতে বেশ ভালো লাগে। আশু ভাই ভালো করে এ করো, আর ভালো করে পাঠাও, ভাইটার জন্য কিছু পাঠিও, গিফট ফিফট করলে পেলে ভালো লাগবে। ব্যাঙ্গালোর থেকে কিছু পাঠিও গিফট ফিফট, ভালো লাগবে ভাইটার। তোমার ব্যবসা ভালো হোক প্রার্থনা করি ভগবানের কাছে, আজ জন্মাষ্টমী শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি ব্যবসা ভালো হোক, কাঠা ভাইটা একটু গিফট ফিফট পাঠিও, ভালো লাগবে। পিএনডি গেমার, বাড়িতে বাড়ির সবাই কেমন আছে? মা বাবা সবাই কেমন আছে বাড়ির সবাই? প্রীতম, প্রীতম কেমন আছে বাবা? বাড়ির সবাই কেমন আছে? আশু ভাই, শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি তোমার ব্যবসা ভালো হোক আরও আজকে। প্রীতম কই গেলে? প্রীতমের কমেন্ট পাচ্ছি না, আশু ভাইয়ের কমেন্ট পাচ্ছি না। পিএনডি গেমার প্রীতম ভাই কোথায় গেলে? ইন্ডিপেন্ডেন্স ডে কেমন হলো গেল? মোটামুটি গেছে ভাই, ভালো গেছে, খারাপ না। ইন্ডিপেন্ডেন্ট কালকেরে তো পিকনিক হলো বাড়িতে, বাড়িতে না, এক জায়গায় পিকনিক হলো, ভাত, মাংস তরকারি, ডাল, পাঁপড় ভাজার চাটনি, রাতে, ঠিক আছে, রাতে এক জায়গায় খাওয়া দাওয়া হলো।
আমি অন্য জায়গায় বসেছি, আমি আমার জায়গায় বসেছি।
আমি আমার জায়গায় বসে পড়েছি, বলবি না।
দাঁড়া, একটু নেটওয়ার্ক স্লো চলছে, দাঁড়া।
আমার জায়গায়
দাঁড়া দাঁড়া।
তোমার কেমন গেল প্রীতম ভাই? প্রীতম ভাই তোমার কেমন গেল? আশু ভাই বলো কিছু।
আমাদের একটা সময় যাবে। ভাই বানা, তোর সঙ্গে কি আছে বানা? জানি কেটে।
লোক এখানে কম নেই।
প্রীতম ভাইয়ের কেমন গেল ইন্ডিপেন্ডেন্স ডে, কি করলে বলো? প্রীতম ভাইয়ের ইন্ডিপেন্ডেন্স ডে কেমন গেল? কমেন্ট আসছে না কেন? প্রীতম ভাইয়ের ইন্ডিপেন্ডেন্স কেমন গেল?
জোরে ফিনিশ হয়ে গেছে ভাই। কি চম্পল
ভাই রিভাইভ দিচ্ছি। হ্যালো হ্যালো হ্যালো, এ ধ্রুব, ধ্রুব, এ ধ্রুব, হ্যালো, এ রিভাইভ দিচ্ছে, এ রিভাইভ দিচ্ছে। হ্যালো, বলছি রিভাইভ দিচ্ছে ওরা। হ্যাঁ হ্যাঁ, আমার একটা ডাউন রিভাইভ দিচ্ছে, আমি ফের মেরে দিচ্ছি।
এক দূরে এসেও যদি মনে হয় ভয় পায়। কোথায় মনে হয় আমাদের।